উত্তর কলকাতার গিরীশপার্ক ফাইভস্টার স্পোর্টিং ক্লাবে ৬৫তম বর্ষের শ্যামা পুজোর আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজো হয়ে গেল মহা ধুমধামভাবে ৭ই সেপ্টেম্বর শনিবার। বলরাম দে স্ট্রিটের এই খুঁটি পুজো উপলক্ষে তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেত্রীদের সমাগম ঘটে। পাশাপাশি শিক্ষকদের সম্মাননা জ্ঞাপন ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয় এদিনের মঞ্চে। পুজোর প্রধান উপদেষ্টা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, চেয়ারপারসন স্মিতা বক্সি, সভাপতি বিনয় দুবে এবং সাধারণ সম্পাদক সৌম্য বক্সি।
জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে আজকের এই দিনটা। তার কারণ আমাদের বিভিন্ন বক্তারা বলেছেন, এই খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসে আপনারা দেখেছেন যে আমরা সর্বতোভাবে আজকের এই দিনটা আমাদের কাছে এখানে আপনারা উপস্থিত হচ্ছেন। প্রত্যেক বছরের মতো এবছরও এই পুজো আমাদের গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবে এটা ৬৫তম বর্ষে পদার্পণ করলো। এবং আপনারা স্বাভাবিকভাবে জানেন অনেক এইটা উত্তর কলকাতার মধ্যে বড় পুজো এবং এই পুজোতে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক কেন্দ্রবিন্দুর সঙ্গে যুক্ত সমস্ত মানুষজনেরা এখানে এসে উপস্থিত হয়। সের মতো আজকের এই খুঁটি পুজোতে সবাই এসে খুবই উপস্থিত হয়েছে এবং সবার মুখে একটাই কথা, আজকে আমরা যে ঘটনা গত ৯ই আগস্ট হয়েছে তার জন্য আমরা সকলে এবং আমাদের নেত্রী বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে আমরা সকলে বদ্ধপরিকর যে যেভাবে হোক এই অপরাধীর জঘন্য সে জঘন্যতম শাস্তি হোক এবং ফাঁসি হোক। এটা প্রথম দিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে আসছেন। এবং এই কালী পুজো, সেই কালী পুজো আমাদের অনেক ধুমধাম এবং সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই
এবারের থিম কি রয়েছে আপনাদের?
থিমটা আমি বলতে পারবো না, সেটা
মানুষ বলে যাবে, বাহ, কি সুন্দর আমরা গিরিশ পার্ক
না বলি, এখন বলা যাবে না।
করে এবং সেটা শুধু আজকের ব্যাপার না,
এটাই হচ্ছে ভালোবাসা। সকলকে নিয়ে একটু আগে সকল নেতৃত্ব বলছিলেন, রেসপেক্টেড সৌম্য বক্সী কিন্তু সকলকে নিয়ে চলতে পারেন। সমগ্র রাজ্য জুড়ে তিনি কিন্তু সকল যুব নেতৃত্বকে একত্রিত করে কিন্তু
এবং আজকে যেভাবে পুজোর এই উদ্বোধনের মানে কিছুটা অনাড়ম্বর
আচ্ছা, সিমলা স্পোর্টিং ক্লাবের প্রতিনিধিদেরকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, আমরা বরণ করে নেব ওনাদেরকে।
দোষীরা শাস্তি পাক এবং যারা প্রকৃত দোষী তারা ধরা পড়ুক এবং যারা ফেক নিউজগুলো ছড়াচ্ছে সেই ফেক নিউজগুলো বন্ধ হয়ে আমরা যাতে প্রকৃতপক্ষে সত্যি কথা মানুষের কাছে তুলে ধরতে পারি, সর্বশক্তিমানের কাছে সেই প্রার্থনা করি। আমরা বিশ্বাস করি এই পুজো কমিটি বরাবর মানুষের পাশে থেকে কাজ করে আসছে, শুধুমাত্র পুজো করা নয়, সারা বছর আগামী দিনেও তারা এই ধারা বজায় রাখবে।
সিমলা স্পোর্টিং ক্লাবের
Rajkumar Das, UK News Bangla, Kolkata.